আজ আমরা বানাবো ছানার কোপ্তা কারি। তার জন্য সবার প্রথমে ছানা নিয়ে নেব। তার মধ্যে বেশ কিছু পরিমাণ কর্নফ্লোর অ্যাড করব, সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে গোল গোল আকৃতির বল বানিয়ে নেব। এবার অন্য একটি পাত্রে সামান্য পরিমাণ বেসন, 3 থেকে 4 চামচের মতো বেসন, সামান্য পরিমাণ বেকিং সোডা, সামান্য পরিমাণ লবণ দিয়ে গাঢ় করে একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে এবার ছানার বলগুলি দিয়ে কড়াইতে তেল গরম করে একে একে ভেজে তুলে রাখব। এরপর গ্রেভির জন্য একটি মিক্সার জারে দুটো বড় সাইজের পেঁয়াজ, কিছু আদা রসুন, একটা টমেটো, সামান্য কিছু গরম মশলা দিয়ে ভালো করে একটা পিউরি বানিয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মধ্যে পেস্টটি অ্যাড করব। অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে বেশ কিছু পরিমাণ জল অ্যাড করব। এর মধ্যে ফুট ধরে গেলে 1 চামচ বিরিয়ানি মশলা, সামান্য পরিমাণ কস্তুরি মেথি, সামান্য চিনি দিয়ে ভেজে রাখা ছানার বলগুলো এর মধ্যে দিয়ে দেবো। সামান্য পরিমাণ গরম মশলা, সামান্য ঘি দিয়ে ভালো করে কষিয়ে এটাকে আমরা সার্ভ করব ছানার কোপ্তা কারি। এটা লুচি, পরোটা, রুটি সব দিয়ে ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।